সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো। উনি নবম শ্রেণী পাশ, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। ওনারা দুই বোন, ছোট বোন পড়াশোনা করছে। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে আর ছোট বোন। বাবা একটি ছোটোখাটো কোম্পানিতে আপনার চাকরি করছে আর মা গৃহিণী। উনি বর্তমানে একটি হসপিটালের রিসিপশনে বসে চাকরি করছে। ওইখান থেকে যতটুকু স্যালারি আসে নিজের পরিবার এবং নিজের খরচটা চালাচ্ছে। তো উনি বর্তমান বয়স ওনার হচ্ছে আপনার একুশ। ভালো কোনো মনের মানুষ পাচ্ছে না বিধায় বিয়ের সাথে বসতে পারছে না। আর বাবার আর্থিক অবস্থা অতটা ভালো নয়, সেক্ষেত্রে বিয়ের খরচ বা আপনার হচ্ছে যৌতুকের দাবি দাবা সব মিলিয়ে মানে অর্থ কষ্টের মধ্যে আছে। তো এমত অবস্থায় আসলে ওনার পরিবার থেকে এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে উনি ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সহযোগিতা নয়, চাচ্ছে একজন ভালো মনের মানুষ, দায়িত্ববান লোক, যে তার সার্বিক অবস্থা জেনে শুনে তাকে জীবনসঙ্গী হিসেবে মেনে নেবে, পাশে রাখবে, এমনটা এমন একটা লোকের খোঁজে প্রতিবেদনে এসেছে। পাত্রের বয়স একটু বেশি বা বিবাহিত হলেও উনি বিয়ে বসতে রাজি আছে, সেই ক্ষেত্রে আপত্তি নেই। তো আপনারা যারা ওনার সব কিছু দেখে শুনে ওনাকে জীবনসঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সম্পর্ক তৈরি করতে পারেন এবং ওনার মুখ থেকে ওনার নাম এবং ঠিকানা সব কিছু জেনে নিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, নিয়মিত ভালো ভালো ভিডিও পেতে চান, সেই ক্ষেত্রে আমাদেরকে সাপোর্ট করুন। প্রত্যেকটি ভিডিওতে আপনারা একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।